আসসালামু আলাইকুম, আমি দুইটা রান্না নিয়ে এসেছি। এখানে পেঁপে, আলু, শিং মাছ দিয়ে রান্না। এখানে লালশাক ভাজি, এখানে তেজপাতা, মরিচ, রসুন, পেঁয়াজ কাটা, এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখন আমি মাছগুলি মাখাবো। লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, মাছগুলো দিয়ে দিই। মাছগুলো ভাজি হয়ে গেছে, তুলে ফেলি। বাটা মশলা হলুদ দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মরিচটা দিয়ে দিই। মরিচ সব কিছু সব মশলা এখানে দিয়ে দিচ্ছি। একটু ঝোল দিয়ে দিলাম, পানি মশলা মশলা না করে মরিচ, তেজপাতা। মশলাটা কষানো হয়ে গেছে, আলু আর পেঁপে দিয়ে দিলাম। একটু ঝোল দিলাম। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিলাম। হ্যাঁ, তরকারিটা বলক এসে পড়েছে, মাছগুলো দিয়ে দিই। এটা বলক এসে পড়েছে, এটা ওই চুলাতে একটু গ্যাস এসেছে, ওইটা কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। হুম, একটু লবণ দিয়ে দিলাম।
হুম, লাল শাকটা হয়ে গিয়েছে, এটা তুলে ফেলি। এই তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, উঠে ফেলে। কয়েকটা কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার দুটোটা রান্নায় হয়ে গিয়েছে। এটা শাক ভাজি, এটা শিং মাছ আলু পেঁপে দিয়ে রান্না।
রান্না হয়ে গিয়েছে দুটি রান্না, একটি হচ্ছে লাল শাক ভাজি আর একটি হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।